Hi everyone, welcome back to our YouTube channel. আজকে আমাদের টপিক হচ্ছে আমি আপনাকে এরকম 5টা সেন্টেন্স প্যাটার্ন দিব যা দিয়ে আপনি হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলার জন্য। So without any further ado, let's get started. সর্বপ্রথম যে প্যাটার্নটার কথা বলবো সেটা খুবই সিম্পল বাট খুবই এক্সাইটিং। লাইক এইখানে আপনি কোনো একটা কথা বলতে চাচ্ছেন যেখানে কথাটা অনেক বেশি এক্সাইটমেন্টে ভরপুর, দেন কথাটা লাইক অনেক জ্ঞান গম্ভীরতার মধ্যে রয়েছে। সো এই ক্ষেত্রে আপনি কথাটাকে এইভাবে বলতে পারেন বা কথাটা ডেলিভার এইভাবে করতে পারেন যেখানে আপনি জাস্ট কথা শুরুর পূর্বে আপনি বলবেন you know what. Like আমি একটা সেন্টেন্স আপনাকে যদি বলি, like for example, you know what, I finally started watching English YouTube channel to learn English speaking. You know হোয়াটটা লাগানোর ফলে দেখা যাচ্ছে যে আপনার যে সেন্টেন্স মেকিং রয়েছে তার গ্রহণযোগ্যতা আরও বেড়ে যাচ্ছে আপনার যেখানে কথা বলতেছেন। সো যাওয়া যাক সেকেন্ড প্যাটার্নে। সো এখন যেই সেন্টেন্স প্যাটার্নটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনেক বেশি like pure magic for emotional expression. So এখানে যদি আমি বলি লাইক যখন আপনি কোনো একটা সিচুয়েশন এক্সপ্লেন করতে চাচ্ছেন, লাইক ফর এক্সাম্পল পোলাইটলি কিছু একটা বলতে যাচ্ছেন, সেখানে it is not for that I don't like your idea, but it's just that I need more time to think. আপনি আমার ইংলিশটা যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে এখানে বুঝবেন যে আমি কিভাবে সেন্টেন্স প্যাটার্নটা তৈরি করেছি। সর্বপ্রথম আমি ইউজ করেছি it is not that, এটা হচ্ছে সেন্টেন্স প্যাটার্নের প্রথম স্ট্রাকচার। সেখানে আমি ইউজ করেছি যে কথাটা আমি বলতে চাচ্ছি, like I don't like your idea. আমি সরাসরি তাকে বলতেছি যে I don't like your idea, but it is just that I need more time to think. আমি তাকে নাও করতেছি বাট আমি তাকে পোলাইটলি কথাটা বলতেছি, যার কারণে কথাটা শোনার যে অভিজ্ঞতা সেটা তার কাছে হয়তো বা অত বেশি রুড মনে হবে না। সো উনি পোলাইটলি গ্রহণ করবে কথাটা। এই স্ট্রাকচারটা ব্যবহার করলে আপনি কনফিডেন্টলি কথা বলতে পারবেন কিন্তু। So now let's get dive into the pattern number 3, and this is the easiest one throughout the process. So এটা হচ্ছে একদম proverb system pattern. So let me given the structure that আপনাকে এখানে দা মোর, এটা হচ্ছে আপনার স্ট্রাকচার প্রথম ওয়ার্ড, দেন আপনাকে ক্লজ ইউজ করতে হবে, দেন আবার the more plus clause. So I know you already know about this, like আপনি 9-10 এই জিনিসটা পড়েছেন। সো এখানে একটা এক্সাম্পল দিয়ে যদি কথাটা বলি, like the more you practice the more you become confident. এই কথাটা আপনি সচরাচর শুনেছেন যে এই কথাটা অনেক টিচার ইউজ করেছে বা আপনার যে মোটিভেশনাল গুরু রয়েছে অনেক বেশি ইউজ করে। সো এই কথাটার সঙ্গে আমি আশা করি আপনারা সবাই জানেন।
তো এখানে যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ইমপ্রুভমেন্ট হবে। এটা হচ্ছে একটা বেঙ্গালি ট্রান্সলেশনস। লাইক কিন্তু আমি যদি বলি, আপনি যদি এখনও লাইক আগামীকাল থেকে প্র্যাকটিস শুরু করব মুডে থাকেন, দেন ব্রো আগামীকাল আপনার জন্য কখনো আসবে না। সো আমি আপনাকে একটা শর্ট মোটিভেশন দিয়ে দিলাম। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনার প্র্যাকটিসটা আজকে থেকেই শুরু করতে হবে, বরং এখন থেকে। লাইক একটা কথা রয়েছে আলী আবদালের, সেটা হচ্ছে ভালো সময় ছিল গাছ লাগানোর, সেটা হচ্ছে 10 বছর আগে, আর সেকেন্ড ভালো টাইম হচ্ছে আজকে। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার মোটিভেশন বাড়িয়ে দেওয়ার জন্য কাজ করবেন। So let's go to number 4 pattern, that is the sentence is I was wondering if. So এই প্যাটার্নটা হলো Polite রিকোয়েস্টের একদম রাজা বলা যায়, রাজা। সো বুঝতেছেন তো? সো এটা লাইক যখন আপনি কাউকে কিছু জিজ্ঞাসা করতে চাচ্ছেন কিন্তু টু ডাইরেক্ট হতে চাচ্ছেন না, লাইক আমি ডাইরেক্ট কিছু জিজ্ঞেস করবো না, then you can use it. Like এখানে I was wondering if you could help me, or I was wondering if you have a minute. So আপনি বুঝতেছেন কত পোলাইটলি আমি তাকে কোশ্চেন করতেছি যে তার কাছে কি আসলে সময় আছে আমার জন্য। সো সে আপনাকে যখন আপনি পোলাইটলি কোনো কিছু জিজ্ঞেস করতেছেন সে অবশ্যই অ্যান্সার দিতে বাধ্য। Let's go to the last chapter of this video, that pattern number 5. Like you can say, guess what? Like আপনি একটা মিটিংয়ে বসে আছেন, এখন আপনি চাচ্ছেন যে সবার অ্যাটেনশনটা আপনি গ্র্যাব করবেন নিজের দিকে। সো এইখানে আপনি হুট করে বললেন, hey guys guess what. So সবাই আপনার দিকে ফোকাস করলো। লাইক অনেক টিভি সিরিজ আপনি দেখবেন যে কোনো একটা যদি ক্যারেক্টার থাকে অ্যাটেনশন শিকার, সে এভাবে অ্যাটেনশন সিক করে। লাইক সবাই বসে রয়েছে, সে গোল মিটিংয়ের মধ্যে গিয়ে বললো, হে গাইস গেস what. তখন সবাই বলবো কি বা হোয়াট। এইভাবে অ্যাটেনশন সিক করতে হয়। সো যখন তুমি কারোর সাথে লাইক কিছু এক্সাইটিং শেয়ার করতে চাও, you can use that sentence pattern. Just start with guess what. So let me give an example of this word or this sentence, that is, guess what, I finally got my IELTS speaking band 8. So ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, আর আমি যে পাঁচটা প্যাটার্ন আপনাদেরকে দিয়েছি, পাঁচটা প্যাটার্ন সম্পর্কে আপনার আইডিয়া হয়ে গিয়েছে। আমি আবার রিক্যাপ করব, বাট তার আগে আমি বলতে চাই একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে লাইক আপনাকে সবসময় মনে রাখতে হবে, like remember yourself that fluency is not just about knowing English word. It is about using the right sentence patterns that make you fluent, that make your speech live and fun. So এই কথাটা হয়তো বা আপনারা অনেকে বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারবেন না।
বাট আমি বলবো কথাটা বারবার শোনার জন্য, লাইক আমার বলা সেরা বাক্য অথবা হতে পারে এটা। So let's give you recap that আজকে আমি যেই জিনিসটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে, লাইক এই ভিডিওতে 5টা প্যাটার্ন আপনাদেরকে দিয়েছি। সেই 5টা প্যাটার্ন হচ্ছে, সর্বপ্রথম you know what, এটা দিয়ে আপনি শুরু করতে পারেন। Second one, it is not that, it is just that, এখানে মিডল আপনার সেন্টেন্সটা বসাতে হবে। Then the more the more plus clause, the more you improve the more you confident, এইভাবে। ফোর নাম্বার হচ্ছে I was wondering if you have a minute for me, এভাবে বলতে পারেন। The last, that is, hey guys, guess what, I got GPA 5 in my SSC exam. So এইভাবে বলতে পারেন। So use this every day with your friend, with your colleague, or even while talking to yourself. So আপনি অনেক বেশি ব্যবহার করার চেষ্টা করবেন এই কথাগুলো, এতে আপনার কথা বলার যে ফ্লুয়েন্সি সেটা অনেক বেশি ন্যাচারাল মনে হবে। সো এখানেই ভিডিওটা শেষ করতে হবে, ভিডিওটা বড় করব না, কারণ আপনাদেরকে বিরক্ত করার ইচ্ছা আমার একদমই নেই। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করবেন যাতে তারাও নতুন কিছু শিখতে পারে। I hope this video will get 100 like. Thank you. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।